এজন্য রাসূল হচ্ছেন আমাদের জন্য উত্তম আদর্শ। সেই উত্তম আদর্শটা আমরা কোন জীবনে মানব? আমাদের ব্যক্তিগত জীবন আছে, আমাদের পারিবারিক জীবন আছে, আমাদের সামাজিক জীবন আছে, আমাদের রাষ্ট্রীয় জীবন আছে। প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রসুলকে উত্তম আদর্শ মানার দরকার আছে না নাই? নাকি রসুল শুধু আমাদের জন্য মসজিদে আদর্শ তেমন নাকি? রসুল আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে আমাদের জন্য উত্তম আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আপনি ব্যক্তিগত জীবন যাবেন, আপনি যখন খাবার খেতে বসেন, খাবার খেতে বসার পর আপনি কোন দিক থেকে খাবারটা শুরু করবেন? আপনার লোকমাটা কেমন হবে? ছোট ছোট লোকমা হবে নাকি বড় বড় লোকমা হবে? আবার খাবারের শুরুতে কি বলবেন? এগুলো রাসূলের আদর্শ আমাদের জন্য আছে না নাই? আপনি যখন বিছানায় যাবেন, বিছানায় গেলে রাসূল দোয়া পড়তেন। আবার বিছানায় গেলে রাসূল ঘুমানোর পূর্বে একটা দোয়া আছে না নাই? রাসূল বিছানায় গিয়ে বিছানাটা একটু ঝাড়ু দিতেন, একটু ঝেড়ে তারপরে দোয়া পড়ে রাসূল বিছানায় যেতেন। আবার রাসূল যখন ঘুম থেকে উঠতেন, ঘুম থেকে ওঠার পরও দোয়া আছে না নাই? রাসূল যখন মসজিদে ঢুকতেন, মসজিদে ঢোকার পর মসজিদে ঢোকার সময় রাসূল ডান পা দিয়ে ঢুকতেন, কারণ জায়গাটা পবিত্র, ঠিক কিনা? মসজিদটা হচ্ছে দামি একটা জায়গা, এই জন্য রাসূল ডান পায়ে মসজিদে ঢুকতেন। আবার যখন রাসূল মসজিদ থেকে বের হতেন তখন বাম পায়ে বের হতেন, কারণ মসজিদ থেকে দুনিয়াটা হচ্ছে অপবিত্র, ঠিক কিনা? মসজিদটা হচ্ছে পবিত্র, এই জন্য রাসূল যখন মসজিদে ঢুকতেন তখন ডান পায়ে ঢুকতেন। রাসূল যখন মসজিদ থেকে বের হতেন তখন বাম পায়ে বের হতেন। আবার রাসূল যখন টয়লেটে ঢুকতেন তখন জায়গাটা অপবিত্র দুনিয়ার চাইতে, এই জন্য রাসূল বাম পায়ে ঢুকতেন। আবার যখন বের হতেন তখন ডান পায়ে বের হতেন, কারণ টয়লেটের চাইতে দুনিয়াটা হচ্ছে পবিত্র, ঠিক কিনা? আবার এই মসজিদে ঢুকার সময় বের হওয়ার সময় দোয়া আছে না নাই? পারি তো আমরা। আবার টয়লেটে ঢুকার সময় বের হওয়ার সময় দোয়া আছে না নাই? এমন করে আমাদের লাইফের প্রত্যেকটা সেক্টরে রাসূলকে আদর্শ হিসেবে মানার দরকার আছে না নাই? আপনি আপনার কর্মচারীর সাথে কেমন করে আচরণ করবেন, আপনি আপনার কর্মচারীর সাথে কেমন ব্যবহার করবেন, এই আদর্শটাও নিতে হবে কার কাছ থেকে? রাসূল বলেছেন, তোমরা তোমাদের কর্মচারীর ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক আদায় করে দাও। কিন্তু কিছু ডাকাত আছে, ঈদ চলে যায় কিন্তু কর্মচারীর পারিশ্রমিক আদায় করে না, আছে না নাই? আবার আপনি আপনার প্রতিবেশীর সাথে কেমন আচরণ করবেন, এটাও রাসূলুল্লাহ থেকে আসে না নাই? রাসূল বলছেন, তোমার খাবারের মধ্যে ঝোল একটু বাড়িয়ে দিবা, কারণ তোমার প্রতিবেশীকে যাতে দিতে পারো। নিজে পেট ভরে খেলাম কিন্তু আমার প্রতিবেশী না খেয়ে আছে, আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে, বলেন ঠিক কিনা? আমি গোশত দিয়ে খাবার খেলাম কিন্তু আমার প্রতিবেশী শুটকি মাছ দিয়েও খাবার খেতে পারে না, তাহলে আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে কি হবে না? কথা বলেন। এজন্য রাসূল হচ্ছেন আমাদের প্রত্যেকটা সেক্টরে আদর্শ, ব্যক্তিগত। আবার রাসূলুল্লাহ আমাদের পারিবারিক জীবন আদর্শ, কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন, আপনি আপনার স্ত্রীর সাথে কেমন মুআমালা করবেন, এই জিনিসগুলো রাসূলুল্লাহ থেকে আসে না নাই? রাসূলুল্লাহ 11টা বিয়ে করেছেন, একসাথে 9টা স্ত্রী ছিল, সুবহানাল্লাহ বলবেন না?
9টা স্ত্রী একসাথে সামাল দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কখনো স্ত্রীদের মধ্যে ঝামেলা আছে নাকি? আর আপনি তো একটা করে সাংসারিক সংসারের মধ্যে প্রতিদিন আপনি ঝগড়া করেন, বউরে পিটায়, এমন কিছু ডাকাইত আছে না নাই? কিছু বললে উল্টাপাল্টা থাপ্পড় চটকনা আছে না নাই? সাবধান, এগুলো করবেন না। কখনো রাসূলুল্লাহ 11 জন স্ত্রীর মধ্যে কারো গায়ে হাত তোলেন নাই। তাহলে আপনি রাসূলকে আদর্শ হিসেবে গ্রহণ করে স্ত্রীর গায়ে হাত তুলতে পারবেন নাকি? সাবধান। আবার 11টা বিয়ে তো থাক, একটা কথা মনে রাখবেন, রসুল যা করেছেন সব বিষয় আমাদের জন্য করণীয় নয়, কিছু কিছু জিনিস ছাড়া। রসুল 11টা বিয়ে করেছেন, এখন আপনি যদি বলেন যে রসুল 11টা বিয়ে করছেন তাহলে আমিও তো 11টা বিয়ে করতে পারবো, রসুল তো আমার আদর্শ, এরকম বললে হবে নাকি? কারণ কোরআন বলছে আপনি সর্বোচ্চ একসাথে 4টা স্ত্রী রাখতে পারবেন। কিছুদিন আগে দেখলাম একসাথে 8টা 10টা, এক জায়গায় দেখলাম 22টা স্ত্রী, নাউজুবিল্লাহ পড়েন। বিশ্বাস করেন এদের ইমান নাই। নামের আগে যতই মোহাম্মদ থাকুক, যদি ইসলাম বিরোধী কোরআন বিরোধী কোনো কাজ করে তাদের ইমান নাই। আবার গর্বের সাথে বলে আমার 8টা স্ত্রী 9টা স্ত্রী, নাউজুবিল্লাহ। তো আমাদের জন্য একসাথে স্ত্রী রাখা যাবে 4টা, কয়টা? তবে যদি আপনি আদালত, আপনি যদি ন্যায় বিচার করতে পারেন, একজনের প্রতি আপনার নজরটা একটু বেশি থাকবে, আরেকজনের প্রতি আপনার ঘৃণা থাকবে, তাহলে আপনি একাধিক বিয়ে করতে পারবেন না। আজকে বাসায় গিয়ে বললেন যে হুজুর বলছে একাধিক বিয়ে করা যাবে, দেখবেন খাবার বন্ধ। তো কথা হচ্ছে রাসূলুল্লাহ কখনো বেআইনি কোনো কাজ করেন না স্ত্রীদের সাথে।